গল্পের নাম Momo Chitte, পর্ব সংখ্যা 12, লেখা শাহেদা আক্তার। মম সেখানে খাওয়া থামালো। রিয়ানের দিকে তাকিয়ে বলল, প্রশ্নটি করার কারণ জানতে পারি স্যার? রিয়ান নিজের জন্য খাবার বাড়তে বাড়তে বলল, যেহেতু আপনাকে আমার বউ হিসেবে সিলেক্ট করা হয়েছে, সেক্ষেত্রে জানতে চাওয়াটা বোধহয় অযৌক্তিক নয়। মম রিয়ানের দিকে এক পলক তাকিয়ে থেকে আবার খাওয়ায় মনোযোগ দিল। কি বলবে ভাবতে লাগলো। রিয়ান ওকে চুপ থাকতে দেখে বলল, বললেন না যে? বললে আমার জন্য সিদ্ধান্ত নিতে সুবিধা হতো। কি ব্যাপারে? বিয়ে? মমকে শান্ত রেখে রিয়ান ভিতরে ভিতরে অস্বস্তি বোধ করতে লাগলো। বাইরে তো প্রকাশ না করে বলল, হ্যাঁ। মম দ্রুত খাওয়া শেষ করে বলল, আপনার আগে আমি আমার সিদ্ধান্ত আপনাকে জানিয়ে দিই, আমি আপনাকে বিয়ে করতে পারবো না। রিয়ানেরও খাওয়া শেষ করে চামচ প্লেট নামিয়ে রাখলো। ও এভাবে রিজেক্ট হবে আশা করেনি। সে চায়ের অর্ডার দিয়ে আরাম করে বসে বলল, আলিফ ভাইয়ের জন্য? মম হেসে বলল, অন্ধকারে ঢিল মারছেন। রিয়ান কিছু বলল না, ওর দিকে তাকিয়ে রইল। মম খাওয়ার প্লেটটি ঠেলে রেখে বলল, তা এক প্রকার ঠিকই বলেছেন। যেমন আলিফ আমার ভার্সিটি ফ্রেন্ড ছিল এক সময়, বলা চলে সিনিয়র ছিল। পরবর্তীতে ব্যক্তিগত কারণে এখন সে অপছন্দের তালিকায়। বাকিটা তাহলে আপনার বোঝা উচিত। কি ব্যক্তিগত কারণ? আমার ব্যক্তিগত কথা জানার অধিকার আপনি এখনও পাননি। যেহেতু বিয়েটা হচ্ছে না, তবে এই প্রসঙ্গে আমি কথা বলতে চাইছি না। আপনি হঠাৎ আলিফকে নিয়ে প্রশ্ন করছেন কেন? সে কি কিছু বলেছে? না, আপনাদের দুজনকে অফিসের সামনে দেখেছিলাম। ও, তাতে এত প্রশ্ন করছেন? ওদের একজন স্টাফ চা দিয়ে গেল। রিয়ান কিছু না বলে ওকে দিয়ে যাওয়া চাটায় চুমুক দিল। মম কিছু আড়াল করতে চাইছে যা তার অজানা। আলিফের আচরণে কখনো খারাপ কোনো আচরণ প্রকাশ পায়নি, তাকে ভালো বলেই জানে সবাই। তাহলে কি এমন ব্যক্তিগত কারণ যা তাকে মমর অপছন্দের তালিকায় ফেলল? ব্যাপারটা ওর মনে খচখচ করতে লাগলো, কিন্তু মম নিজে থেকে বলবে না সেটা বেশ ভালো করে বোঝা যাচ্ছে। তাই অন্য প্রসঙ্গে যেতে চাইল। ভাবল কানের দুলটা ফেরত দিয়ে কোটোর কথা জানতে চাইবে। কোটটা ওর ভীষণ পছন্দের, বিয়ে না হোক অন্তত কোটটা উদ্ধার করা প্রয়োজন। রিয়ান মুখ খোলার আগেই মমর ফোন বেজে উঠল। ও চা শেষ করে ফোনটা হাতে নিল। মাধুরী খালার ফোন রিসিভ করতেই তার ভয়ার্ত কণ্ঠ শুনে মম বলল, কি হয়েছে খালা? এমন গলায় কথা বলছো কেন? কারো কিছু হয়েছে? মাধুরী খালা বললেন, মা তুমি তাড়াতাড়ি আসো, খালু কেমন যেন করতেছে। তোমার খালুরে অ্যাম্বুলেন্স কল করতে পাঠাইছি, তুমি কই? মম দাঁড়িয়ে গিয়ে বলল, কি হয়েছে আব্বুর? জানি না মা, তুমি তাড়াতাড়ি আসো, আমার ভয় লাগতেছে। আমি এক্ষুনি আসছি, হাসপাতালে অ্যাম্বুলেন্স এলে আমাকে অ্যাড্রেস পাঠিয়ে দাও। মম বলতে বলতে বেরিয়ে গেল রিয়ানকে কিছু না বলে। এদিকে রিয়ান আর কিছু জিজ্ঞেস করার সুযোগ পেল না।
রায়ান সাহেবকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। হুট করে বুকে ব্যথা উঠেছিল সকালে, তাই শুয়েছিলেন। খাবার খাওয়ার পর বুকে ব্যথা আরও বাড়তে থাকে, শ্বাস নিতেও বেশ কষ্ট হচ্ছিল। তারপর শরীর আরও খারাপ হতে থাকে। হাসপাতালে আসতে আসতে ঘেমে একাকার হয়ে গেছেন, তাই তার পোশাক চেঞ্জ করে দিয়েছে হাসপাতালের বয়। মাধুরী খালা ভয়ে চুপসে বসে আছেন একপাশে। জাবেদ খালু দৌড়াদৌড়ি করছেন। মম পৌঁছাতেই মাধুরী খালা কাছে এসে বললেন, মা দেখো না খালুর কি হইয়া গেল, সকালে উঠল না, তারপর এক ঘন্টা পর উঠে খাইয়া আবার শুইয়া পড়ল। দুপুরে ডাক দিলাম, উইঠা ওয়াশরুম যাইতে গিয়া পইরা গেল। ঠিক দেখি শ্বাস নিতে পারে না, জোরে জোরে শ্বাস টানে বুকে হাত দিয়া। ঘামতেছিল অনেক। তোমার খালুরে কইতেছে। মাধুরী খালা কাঁদতে লাগলেন। মম আশ্বস্ত করে বলল, ভয় পেও না, আমি এসে গেছি না, ডাক্তারের সাথে কথা বলে দেখছি। জাবেদ খালু কোথায়? ওই যে। তিনি পিছনে ইশারা করলেন। মম তাকিয়ে দেখলেন তিনি একজন ডাক্তারের দিকে তাকিয়ে মনোযোগ দিয়ে শুনছেন কি বলছে। ও গিয়ে বলল, ডক্টর কি বললেন? ডাক্তারের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে বলল, এখনই বুকের এক্স-রে, রক্ত পরীক্ষা, ইলেকট্রোকার্ডিওগ্রাম আর করোনারি অ্যানজিওগ্রাম করিয়ে নাও। শুনে যা মনে হচ্ছে হার্ট ব্লক হয়ে গেছে কোথাও। রিপোর্ট দেখে আমরা পরবর্তী ধাপে আগাবো। আচ্ছা। মম চলে গেল রায়হান সাহেবের বুকের পরীক্ষাগুলো করাতে। জাবেদ খালু ওর পিছন পিছন গেলেন। ডাক্তার ওর চলে যাওয়া দেখতে দেখতে ফোন বের করলো অ্যাপ্রন থেকে। কল করে বলল, রিয়ান, মমর বাবা অসুস্থ। রিয়ান ফাইল দেখছিল, ফাইল বন্ধ করে রেখে বলল, তুমি জানলে কি করে নিক্কোনা আপু? কিছুক্ষণ আগে আমাদের হসপিটালে ভর্তি হয়েছে। অবস্থা ভালো লাগছে না, পরীক্ষা দিয়েছি, রিপোর্ট আসলে বুঝতে পারবো। এর জন্যই আমার সামনে থেকে চলে গেল কিছু না বলে। কথা বলছিলি নাকি? হুম। ও একলা সামলাতে পারবে কিনা বুঝতে পারছি না। তুই আসবি একবার? দেখি, তুমি আর বড় চাচা তো আছো। তা আসি, আমাকে রিপোর্ট দেখে বলো কি অবস্থার। কি? কিছু না, পরে বলবো। আচ্ছা আমি যাই, রাউন্ডে যেতে হবে। নিক্ষণ ফোন রেখে দিল। রিয়ান একবার ভেবেছিল মমর বিয়েতে আপত্তি থাকার কথা বলে দেবে, কিন্তু পর মুহূর্তে সিদ্ধান্ত বদলে ফেলল। আগে বিপদটা কাটুক, তারপর বিয়ের ব্যাপারে কথা বলা যাবে। রিপোর্ট ভালো আসেনি রায়হান সাহেবের। হার্টের কয়েক জায়গায় ব্লক হয়ে গেছে বাজেভাবে, রক্ত চলাচল অসম্ভব হয়ে পড়েছে। নিক্ষণ সব রিপোর্ট দেখে বলল, যত দ্রুত সম্ভব বাইপাস সার্জারি করা লাগবে। এতে কত খরচ পড়বে? নিক্ষণ মমর মাথায় হাত রেখে বলল, কদিন পর যাদের সাথে আত্মীয়তা হতে যাচ্ছে তাদের সাথে টাকার হিসাব নাই বা করলাম, আমি সব কিছু ঠিক করছি, তুমি শুধু দোয়া করো যাতে তোমার আব্বু তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এটুকু বলে ও চলে গেল। নিক্কন কি বলল কিছুই বুঝতে পারল না, কিন্তু এটা ঠিকই বুঝতে পারল নিজে যতই শক্ত দেখাক বাইরে ভেতরটা ভয়ে কিছুক্ষণ পর পর শিউরে উঠছে। মমো সার্জারি জিনিসটা ভীষণ ভয় পায়। ছোটবেলায় এক সার্জারির মাঝেই ওর আম্মু ওদের দুজনকে ছেড়ে যায়। তখন থেকে সার্জারি জিনিসটা ওর কাছেই সমতুল্য, যেন সার্জারি করলে মরে যাবে যে কেউ। ও মাধুরী খালার দিকে তাকিয়ে বলল, আব্বু বাঁচবে তো? এসব কি বলো মা, নিশ্চয়ই বাঁচবে। মমো মাধুরী খালাকে জড়িয়ে ধরল। সত্যি কি ফিরে আসবে রায়হান সাহেব অপারেশন থিয়েটার থেকে? অপারেশনের আগে রায়হান সাহেবকে দেখে কান্না পেল মমর। নাকে অক্সিজেন নল লাগানো, হাতে ক্যানোলা, রক্ত স্যালাইন চলছে। একদিনে মুখ শুকিয়ে চেনা যাচ্ছে না তাকে। ওর সামনে দিয়ে নিয়ে গেল অপারেশন থিয়েটারে। মমো জামা খামচে দাঁড়িয়ে তাকিয়ে রইল। অপারেশন শুরু হওয়ার একটু পর রিয়ানের পুরো পরিবারকে হাসপাতালে দেখে অবাক ও। দিদুনকে তুলি ভাবির কাছে রেখে এসেছে। তিনি আসতে চেয়েছিলেন কিন্তু কেউ দেয়নি। দিতু, অনিমা, নীলিমা প্রাইভেটে। ফেরদৌসী ওর মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। মায়ের স্পর্শ পেয়ে মমো তাকে জড়িয়ে ধরল। কিছুক্ষণ পর পর ওর কাঁপুনি বুঝিয়ে দিল ও কি নিঃশব্দে কাঁদছে। টানা কয়েক ঘন্টার অপারেশনের পর রাশেদ হাসান বের হলেন। মমো দৌড়ে গিয়ে বলল, আব্বু কেমন আছে? তিনি ওর মাথায় হাত দিয়ে বললেন, ভালো আছে। তাকে ইন্টেন্সিভ কেয়ারে রাখতে হবে। হৃদযন্ত্র, রক্তচাপ, নিঃশ্বাস ও অন্যান্য ভাইটাল সাইনের উপর অনবরত নজর রাখা হবে। সেখানে 2-3 দিন রাখা হবে, তারপর অবস্থা অনুযায়ী জেনারেল ওয়ার্ডে শিফট করা দেব। মমো ভালো মেয়ের মতো মাথা নাড়ল। একটু পর রায়হান সাহেবকে দুজন বয় মিলে অপারেশন থিয়েটার থেকে বের করে নিয়ে যেতে লাগলো। মমো তার বুকের দিকে তাকিয়ে রইল। ভয় হচ্ছে এই ভেবে যদি দেখে তার বুক ওঠানামা বন্ধ হয়ে গেছে। তাকে দেখে মমো মুখ চেপে ধরল। তার এই অবস্থা দেখে ওর বুক ফেটে যাচ্ছে। তাকে এমন দেখবে ভাবতেই পারছে না ও। শুক্রবার ডাক্তার দেখাবে ভেবেছিল, আর তার আগে কি হয়ে গেল। আদ্রিতা প্রিয়ন্তকে কোলে নিয়ে কাছেই দাঁড়িয়েছিল। ওর কাছে এসে বলল, মমো তুই বাড়ি গিয়ে বিশ্রাম নে। নাহার চাচি ওর সাথে একমত হয়ে বললেন, আদি ঠিকই বলেছে, তুমি বাড়ি যাও না মা, রাত হয়ে যাচ্ছে অনেক। নিক্কন আর ওর বাবা আছে, তোরা দেখে রাখবে। না, আমি আব্বুর কাছে থাকবো, তোমাকে ভিতরে ঢুকতে দেওয়া হবে না। না পারলে পারে বাইরে থেকে দেখাবো। জ্ঞান ফিরলে আব্বু আমাকে খুঁজবে, আমি জানি।
মমকে দেখে কেউ কিছু বলল না। ও কেবিনের সামনে দিয়ে ঠায় দাঁড়িয়ে রইল রায়ান সাহেবের দিকে তাকিয়ে। তাকে ছাড়াও ও কোথাও যাবে না, কখনো না। আর বিয়ে তো কোনো দিনও না। রাত 11:30 বাজে। রিয়ানের পরিবারের সবাই বাড়িতে চলে গেছে। মমকে বারবার বলেও বাড়িতে পাঠানো যায়নি। এখন সে কেবিনের সামনে দেয়ালে মাথা রেখে ঘুমিয়ে আছে। কেউ সামনে দিয়ে হেঁটে গেলেই জেগে ওঠে। মাধুরী খালা আর জাবেদ খালুকে জোর করে পাঠিয়ে দিয়েছে ও। রিয়ান যখন হসপিটালে পৌঁছালো তখন দেখলো মম চোখ বন্ধ করে হাতের উপরে মুখ রেখে ঘুমোচ্ছে। ক্লান্তির ছাপ ওর চোখে মুখে। ঘুমিয়ে পড়ে যাচ্ছিল। রিয়ান গিয়ে ওর মাথাটা ধরলো। সাবধানে ওকে সোজা করে বসে পাশে বসলো। মাথাটা নিজের কাঁধে রাখলো। ওর দিকে তাকিয়ে দেখলো ওর মুখে চোখের পানি শুকিয়ে আছে। আপনা থেকে হাত দিয়ে পানিটা মুছে নিয়ে দিতে গিয়েও হাত সরিয়ে ফেলল। মম জেগে উঠেছে। চোখ খুলে পাশে রিয়ানকে দেখে বলল, আপনি এখানে? আপনার আব্বুকে দেখতে এসেছে। আমার পরিবার এখানে জানে না আপনি আমাকে রিজেক্ট করেছেন, তাই দায়িত্ব তো পালন করাই লাগবে। ও আচ্ছা, শুনুন, ডক্টর নিকন আপনার বোন, তাই না? হ্যাঁ, কেন? তার থেকে আমায় বিলটা নিয়ে দিবেন। যেখানে বিয়েটাই হচ্ছে না সেখানে সুবিধা ভোগ করার কোনো মানেই হয় না।